সম্মানিত চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি বাটা মাছের পোনা বা টাটকিনি মাছের পোনা বা ইলিশ বাটা মাছের পোনা, তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বাটা মাছের ইংরেজি নাম হচ্ছে বাটা ফিশ বা লেবিও বাটা। এই মাছ বাংলাদেশের জনপ্রিয় এবং মিঠা মাছের মধ্যে অন্যতম। এটি স্বাদে অতুলনীয় এবং স্বাদে ভালো, বাজারে চাহিদা বেশি এবং তুলনামূলক সহজে চাষযোগ্য। এবং আমরা কয়েকটি বিষয় সামনে রেখে মূলত আজকের ভিডিওটি এগোবো সামনে, যাতে করে আপনাদেরকে বুঝতে সহজ হয় যে এই মাছের পোনা চাষ করলে কেমন লাভবান হওয়া যাবে বা আসলেও এগুলি কিভাবে পুকুরে চাষ করা যায়, তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তবুও সেটা অল্প পরিসরের মধ্যে বা স্বল্প সময়ের মধ্যে। সম্মানিত দর্শক, আপনারা প্রথমে একটি বিষয় খেয়াল করবেন যে আমরা মাছ চাষ যেহেতু করব, তো সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই পুকুর প্রস্তুতটা সবার আগে মাথায় রাখতে হবে। কারণ আমাদের এক কথাই হচ্ছে পুকুর প্রস্তুতি যদি ভালো হয়, যখন আপনি মাছ চাষ করতে যাবেন তখন আপনাদের আপনাদের পুকুরের যে আপনার পাড়ের যে আপনার বিভিন্ন সমস্যা আছে বা পুকুরে পানির সমস্যা আছে, সে সকল সমস্যা প্রায় আপনার টোয়েন্টি ফাইভ থেকে আপনার ফোরটি পার্সেন্ট পর্যন্ত আপনার সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বাটা মাছ চাষের ক্ষেত্রে চাষ করতে বলবো মিশ্রভাবে চাষ করেন, মিশ্রভাবে চাষ করেন। এটা হচ্ছে আপনার বাংলা মাছের পোনা, সাদা মাছের পোনা, যেটাতে হচ্ছে কার্প জাতীয় মাছের পোনা। আপনি মিশ্রভাবে চাষ করবেন, সেটাই হবে আপনার জন্য ভালো। এবং পুকুরের গভীরতা হবে আপনার দেড় মিটার থেকে দুই মিটার, অর্থাৎ চার থেকে পাঁচ ফিট। এবং অবশ্যই পুকুরের চারপাশে যাতে সূর্যের আলো পৌঁছায়, তো সে সকল ব্যবস্থা থাকতে হবে। এবং পুকুর যেন আপনার সারা বছর যেন পানি থাকে পুকুরে, এরকম পুকুর নির্বাচন করা বুদ্ধিমানের কাজ। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে একটি বিষয় বলে দিই যে আপনার পুকুর প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই পুকুর শুকিয়ে ফেলতে হবে যদি সম্ভব হয়, এবং প্রতি শতাংশে এক কেজি হারে চুন প্রয়োগ করা ভালো। এবং জৈব সার দিবেন, আপনার গোবর দিবেন যেমন শতক প্রতি বিশ থেকে পঁচিশ কেজি, ইউরিয়া দিবেন শতক প্রতি আপনার দুইশো গ্রাম, এবং টিএসপি দিবেন দুইশো গ্রাম, তো এটা হচ্ছে শতক প্রতি। এবং এগুলি দেওয়ার পর আপনার দুই থেকে তিন দিন পরে পুকুরে পানি নামাবেন এবং তার পরবর্তী সময়ে পুকুরে পোনা ছাড়বেন বা মাছের পোনা ছাড়বেন। সম্মানিত দর্শক, তো আমাদের মূল ফ্যাক্টরটাই হচ্ছে মাছের পোনা, অর্থাৎ আপনি কি কোয়ালিটির মাছের পোনা ছাড়বেন এবং মাছের কি কয় ইঞ্চি সাইজের মাছের পোনা ছাড়বেন, তো সেটাও একটা চিন্তার বিষয়। সম্মানিত দর্শক, আপনাদেরকে ইতিমধ্যে দেখে আপনারা দেখেছেন ভিডিওর মধ্যে এগুলি হচ্ছে বাটা মাছের পোনা এবং এগুলির সাইজ হচ্ছে আমাদের কাছে এক থেকে দেড় ইঞ্চি সাইজের পোনা আছে। আপনারা যদি চান এর থেকে বড় সাইজের পোনা নেবেন, যেটা মূলত দুই ইঞ্চি সাইজের পোনা, সেটাও আপনাদেরকে দেওয়া যাবে। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। আরেকটি বিষয় কি, অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা যে এগুলি অর্ডার করবো আসলে কি এগুলি পাবো কিনা বা আদৌ কি আপনারা মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকেন কিনা, তো সেটা হচ্ছে কনফিউশনের বিষয়। আজকে কি বার? আজকে হচ্ছে আপনার আজকে বুধবার, তো আমি গত আপনার সোমবারে আপনার আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করেছিলাম যে আমরা ঢাকার এক জায়গায় মাছের পোনা নিয়েছিলাম। তো সেই ভিডিও পাবলিশ করার ক্ষেত্রে হয়তোবা আপনাদেরকে লাইভে প্রসেসটা দেখিয়েছিলাম যে আমরা কীভাবে কি করে থাকি, এবং হয়তোবা আপনার আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিই যে আমাদের Fish Live bd YouTube চ্যানেলটি প্রায় দীর্ঘদিন যাবৎ মাছের পোনা বিক্রয় সংক্রান্ত এবং চাষ পদ্ধতি সম্পর্কে বিভিন্ন পরামর্শ বা টিপস আপনাদেরকে দিয়ে থাকে। যে সকল চাষি ভাইরা অবশ্যই উপকৃত হয়েছেন এবং অনেক চাষি ভাইরা আমাদেরকে ইনবক্সে বা ইমেল করে থাকেন যে কি করলে কি হবে বা আমরা কি মাছ চাষ করব শুরুতে এবং খাবার দিব বা খাবারের রেশিও কেমন হবে, তো সেটা অনেক চাষি ভাইরাই আমাদের ইনবক্স করে থাকেন। সম্মানিত দর্শক, তো আপনি যখন পোনা ছাড়বেন তার পরবর্তী সময়ে আপনার পুকুরে অবশ্যই মাছেরকে খাবার দিতে হবে, সেটা মূলত দুবেলা দেওয়াটাই উত্তম। সম্মানিত দর্শক, একটা বিষয় কি আপনারা একটি খেয়াল রাখবেন একটা বিষয় যে সকালে দিবেন একবেলা, সকাল দিবেন আবার বিকালে দিবেন, অর্থাৎ দুই বেলা খাবার দেওয়াটাই উত্তম। সম্মানিত দর্শক, আরেকটি বিষয় কি, সামনে হচ্ছে শীত মাস, শীতের সময়, যেমন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই চারটা মাস হচ্ছে শীতের প্রচণ্ড মাছের প্রতি একটা চাপ বলতে পারেন, এরকম একটা আপনার এনভায়রনমেন্ট। সম্মানিত দর্শক, আপনাদেরকে একটি বিষয় খেয়াল করতে পারবো, আপনি যদি আপনার বাংলা মাছ চাষ করেন বা অন্যান্য রুই, মৃগেল, সিলভার ব্রিগেড এগুলো যদি চাষ করেন, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা খাবারের পরিমাণটা আপনাদেরকে বলে দিই। সম্মানিত দর্শক, আপনার প্রতি পনেরো দিন পর পর পুকুরে যদি আপনার জৈব সার বা প্রাকৃতিকভাবে খাবার তৈরি করতে চান, তো সেক্ষেত্রে আপনার প্রাকৃতিকভাবে তো পাঁচ থেকে দশ কেজি শতক প্রতি গোবর আপনি গোবর প্রয়োগ করবেন পুকুরে, সারা পুকুরে ছিটিয়ে দিবেন, তাহলে হবে কি আপনার পুকুরের মধ্যে প্রাকৃতিক খাবার হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবং আরেকটি বিষয় কি, যেটা মূলত কিনা খাবার, যেটা মূলত আমরা বলে থাকি আপনার ভাসমান খাবার বা এগুলিকে ডুবন্ত খাবারও বলতে পারেন। সম্মানিত দর্শক, আপনি দেবেন ভুসি, যেটা মূলত গমের ভুসি হতে পারে, আপনার ভুট্টার ভুসি হতে পারে, তো এটা দেবেন দুই কেজি এবং সরিষা খোল দেবেন এক কেজি এবং হচ্ছে চালের গুঁড়া দেবেন এক কেজি, বা চালের কুড়া, যেটাকে গুঁড়া না, চালের কুড়া দেবেন এক কেজি। তো সেটা মূলত আপনার একটি আপনার পাটের বস্তার মধ্যে আপনার দুই এক এক আপনার চার কেজি, মোট চার কেজি করে একটি পুকুরের এক মাঝখানে আপনার বেঁধে দিবেন, ওইটা পচে ফুলে ফেপে যাবে এবং ওইটাই হবে মাছের পরিপক্ক খাবার। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এ সমস্ত বাটা মাছের পোনা সংগ্রহ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। অবশ্যই যোগাযোগ করতে পারেন যিনি আজিজুল হক। সম্মানিত দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।